এখানে দেখেন প্রচুর কালেকশন আছে। কি হয়েছে পলি
ভাই কি বলছে?
এখানে প্রচুর কালেকশন আছে। আপনি একদম এখান থেকে মিনিমাম প্রায় 100 পিস ফোনের মতো আছে, আপনি দেখতে পারেন। আইফোন এখানে একটু কমই চলে, তারপর আইফোন আমার কাছেও আছে। এগুলো হচ্ছে সনি আছে, পিক্সেল আছে, স্যামসাং আছে, এখানে এগুলো হচ্ছে গুগল পিক্সেল। আর এই পাশে যেগুলো দেখালেন সেগুলো হচ্ছে Vivo, Oppo, Realme, Xiaomi, Redmi, মানে সবগুলো মিক্সড করা আছে, ইনফিনিক্স, অপ্পো সবই আছে। এখানে কিছু আইফোন আছে, তিনটা আইফোন আছে আমার কাছে। আর হচ্ছে আপনি আমার কাছে আসলে A to Z পেয়ে যাবেন সবগুলো কালেকশন।
ভাই, আপনাদের শপের লোকেশনটা যদি বলতেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে Bogura Sherpur bus stand, doctor Motiur Rahman complex. শপের নাম হচ্ছে SM telecom. এখানে এসে বলবেন SM Habib telecom. Second hand শোরুমের জগতে শেরপুরের সর্বোচ্চ পাইকারি এবং খুচরা বিক্রেতা আমি ইনশাল্লাহ। আমার থেকে অনেকেই সেকেন্ড হ্যান্ড নিয়ে যে বিক্রি করে, আমার থেকে চাইলে আপনারা সেকেন্ড হ্যান্ড নিয়ে যেয়ে সেল করতে পারেন। ইভেন আমার এখানে যতগুলো ফোন পাবেন সবগুলোরই বক্স চার্জার সহ পাবেন, কোনো ফোনেরই বক্স চার্জার ছাড়া নাই, প্রতিটা ফোনেরই বক্স চার্জার সহ। ইভেন সনি যে ফোনগুলো আছে সেগুলো আমি একদম ওয়াটারপ্রুফ চেক করে পানিতে চুবড়ায় ভিজাইয়ে দিই।
ভাই, কপি বা ক্লোনের যদি কথা আসে।
না, আমার এখানে কোনো কপি বা ক্লোন, তারপর হচ্ছে ফোন খোলা, তারপর হচ্ছে ফোনের রিফারবিশ ফোন, তারপর ডিসপ্লে চেঞ্জ, তারপর হচ্ছে অন্যান্য ধরনের যে খোলা ফোনগুলো থাকে সে ধরনের কোনো স্পেল আমার এখানে নাই, বা হচ্ছে আমি ওগুলো সেল করিও না, কিনিও না।
আচ্ছা ভাই, তাহলে আপনার সামনে আইফোন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে আমার কাছে তিনটা আইফোন আছে, তিনটার মডেল আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আইফোন 11, এটা হচ্ছে, হ্যাঁ অন আছে।
এগুলো অন, এগুলো কি অন আছে ভাই? আচ্ছা, তাহলে যদি দেখেন
এটা হচ্ছে আপনার আইফোন 11, এটার ব্যাটারি হেলথ একদম অথেন্টিক, কোনো বুস্টিং করা নাই। আপনারা যদিও এটার ব্যাটারি আছে, আমি দেখাচ্ছি আপনাকে, এটা আছে 81%, 81%।
কত আছে এখন? 81% অথেন্টিক।
এটা একদম অথেন্টিক, হ্যাঁ এটা একদম অথেন্টিক।
আর ক্যামেরাটা যদি দেখান,
ফেস আইডি থেকে শুরু করে সব কিছুই একদম ক্লিয়ার আছে, ফেস আইডি থেকে শুরু করে সব কিছুই ক্লিয়ার আছে। আর এটা হচ্ছে সামনের ক্যামেরা, সামনের ক্যামেরাও দেখেন অনেক ভালো।
অনেক সুন্দর।
তারপরে হচ্ছে 11, 81% ব্যাটারি হেলথ, 64 GB, full box. আইফোনের সাথে কেবল থাকে, কিন্তু জানেন এই ফোনের সাথে কেবলের সাথে চার্জারও কিন্তু আছে, চার্জারও পেয়ে যাবেন।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
আইফোন 11 প্রাইস, এটার প্রাইস এখন মার্কেটে চলতেছে হচ্ছে 34-35 এরকম।
জি,
আইফোন 11 প্রাইস ছিল হচ্ছে 42,000, কিন্তু সুবর্ণ সুযোগে অফারে চলে আসছে 34,000 টাকা। বাট আমি আরও অফার দিয়ে দিচ্ছি 32,500 টাকা, মাত্র 32,500।
মাত্র 32,000।
এটা যদি আপনি ভিডিও দেখে আসেন, ভাইয়ের ভিডিও থেকে আসেন, তাহলে তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। 1000 টাকা ডিসকাউন্ট এখানেই করে দিলাম, আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 30,000 টাকা করে দেবো ফিক্স।
ধন্যবাদ ভাই। ভাই, আর কি ফোন আছে ভাই?
এটা আছে হচ্ছে XS, হ্যাঁ এটা হচ্ছে XS 256 GB variant, একদম অথেন্টিক ফোন।
iPhone XR, XS।
ব্যাটারি হেলথ আছে হচ্ছে 83%। আপনি চাইলে এখানে ব্যাটারি হেলথটা চেক করতে পারেন।
এখানে ব্যাটারি হেলথ আছে হচ্ছে 83%, 83।
83%।
এটা কিন্তু অরিজিনাল, একদম জেনুইন, আর কোনো হচ্ছে রিভারবেস্ট বা কোনো বুস্ট করা কোনো কিছু নাই। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
ক্যামেরাটা যদি দেখান,
এটার ক্যামেরাটা হচ্ছে এই যে দেখেন ক্যামেরাটা,
একদম নিখুঁত, পানির মতন ক্যামেরা। হ্যাঁ, ঠিক আছে ভাই, তাহলে এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার আস্কিং হচ্ছে 30,500 টাকা। এটার আস্কিং 30,500, 256 জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, এটা 30,500 টাকা আস্কিং, আসলে কমাই দিব।
256।
500 টাকা এখনো লেস করে দিলাম, ভিডিও দেখে আসলে আরো কিছু কমাই দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই।
এরপরে আছে আইফোন 8।
আইফোন 8,
হ্যাঁ, সবচেয়ে মজার বিষয়, এটা আমার শ্বশুরের ফ্রেন্ড ইউজ করতো। এখন বিষয় হচ্ছে উনি খুবই ভদ্রলোক এবং মুরব্বী মানুষ। এটারও যে ব্যাটারি আছে সেটাও ব্যাটারি হেলথ মোটামুটি আপনার 84% পর্যন্ত আছে। এটাও আপনার ক্যামেরা, ব্যাটারি বলেন সব কিছু অথেন্টিক একদম। ছোট একটা ফোন হাতে নিয়ে ইউজ করার জন্য খুবই মজা পাবেন, মানে কথা বলার জন্য কিন্তু খুবই হ্যান্ডি, সুন্দর কথা বলতে পারবেন। আর হচ্ছে এটার বক্স নাই, এই দুইটার বক্স আছে সবই আছে, বাট এটার বক্স নাই, কোনো সমস্যা নাই, আমরা আপনাকে ক্যাশ মেমো দেবো ইনশাআল্লাহ।
আইফোন 8-এর প্রাইসটা কত রাখতেছেন?
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 18,000 টাকা আজকেই, আসলে আমি অবশ্যই কমাই দেবো, অনার করবো। আর আসলে ইনশাল্লাহ 15,500 করে দেবো একদম ফিক্সড।
15,500, খুব রিজনেবল আইফোন 8।
500, 15,500, অথেন্টিক ডিভাইস একদম। আইফোন 8 এটা
তো ভাই আপনার দোকানে তো দেখতেছি আরও অনেক কালেকশন আছে।
অনেক আছে, অনেক। গুগল পিক্সেল 5 আছে, গুগল পিক্সেল 4a 5G আছে, 5a 5G আছে, তারপরে স্যামসাংয়ের কোয়ান্টম 2 আছে, মানে A82 যাকে বলে, হ্যাঁ A82 আছে, তারপরে বালমুডা আছে 6/128।
82। S10-এর প্রাইস কত রাখতেছেন? S10
S10 কিন্তু এটা শুধু ফোন না, এটার সাথে বক্স আছে, উইথ চার্জার আছে, সাথে আবার হেডফোনও আছে। এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার আজকে হচ্ছে 24,800 টাকা। ঠিক আছে, ওটার আজকে হচ্ছে আপনার 23,800 টাকা, আসলে কমাই দেবো ইনশাল্লাহ। ওটা 22 পর্যন্ত করা যাবে লাস্ট।
22।
আর যদি বক্স ছাড়া কেউ নিতে চান তাহলে 18, 19, 20 হলে পেয়ে যাবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
জি ভাই। তো ভাই তাহলে আপনার দোকানে অনেক কালেকশন আছে, কিন্তু আমরা আজকে দেখাতে পারলাম না, কিন্তু
নেক্সটে দেখাবেন ইনশাল্লাহ ভাই,
নেক্সট টাইম দেখাবো।
নেক্সটে একদম সব বের করে দেখাবো। আজকে যদিও মানে একটু চাপের সময়, এরপরে একদম ফ্রি টাইমে আসবেন ইনশাল্লাহ, সব দেখাই দেবো একদম প্রত্যেকটা ফোন পার্ট বাই পার্ট দেখাবো। ফোন আছে 100 পিস, ভিডিও করলে আপনার ভিডিও হবে 30 থেকে 40 মিনিট।
ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, সবাই আসবেন SM Habib telecom, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার দেখে আমাকে কল দিবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক সবই আছে, আপনারা আমাকে নক দিন, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।